আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে 3 থেকে 9 বছর, তাই না? 3 থেকে 9 বছর বাচ্চাদের খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন কালেকশন আজকে দেখাবো।
জি।
সো এটা হচ্ছে স্কার্ট টপসের সেট, একদম ফেন্সি।
জি।
স্কার্টটা কিন্তু ভিতরে প্যান্ট সিস্টেম করা, তাই না?
জি।
স্কার্টটাই টোটালি প্যান্ট সিস্টেম করা, সাথে টপস আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার 0 থেকে নিয়ে আপনার 4 বছর।
0 থেকে নিয়ে 4 বছর। দামটা পড়ছে 600 টাকা।
এটা প্রাইসটা পড়ছে আপনার 600 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা অনেক বেশি সুন্দর রামপার। ওয়াও, খুবই কিউট একটা রামপার। কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার 0 থেকে আপনার 5 বছর।
0 থেকে 5 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে আপনার 700 টাকা।
700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এইটা, খুব সুন্দর রেইনবো স্টাইল একটা ড্রেস। এটা হচ্ছে টপস থাকবে, এটার সাথে প্যান্ট আছে।
হট প্যান্ট
এত কিউট ভিউয়ার্স, এইটা আসলে বাচ্চাদের পরালে অনেক বেশি ভালো লাগবে। কালার হয় দুইটা। আচ্ছা, প্যান্টের কালার চেঞ্জ হবে, একটা পেস্ট কালার আর একটা হবে লিলাক কালারের মধ্যে।
দুইটা, জাস্ট প্যান্টের কালার চেঞ্জ হবে।
আর টপসটা হচ্ছে আপনার মাল্টি কালারের, ইউনিকর্ন কালার যেটা, ওইটা। প্রাইস পড়ছে 800 টাকা, 0 থেকে 5 বছর।
এটা প্রাইস পড়ছে আপনার 800 টাকা। 0 থেকে আপনার 5 বছর।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর, এটা রামপার স্টাইল।
জি।
আচ্ছা, অনেক বেশি সুন্দর। দেখুন, এটা আসলে রামপারই, বাট একটু আফগানি আফগানি একটা লুক দিচ্ছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়ছে 700 টাকা।
700 টাকা। ওকে, 0 থেকে 5।
0 থেকে আপনার 5।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা অনেক বেশি সুন্দর একটা টপস আছে, অনেক কিউট একটা টপস প্রিন্টের মধ্যে। এটার সাথে থাকবে একটা আফগান সালোয়ার, এই যে মানে ওয়েস্টার্ন প্যাটার্নের আফগান, নিচে স্মোক করা। প্রাইস কত ভাইয়া?
দুইটা কালার।
কালার দুইটা, এটা একটা কালার আর একটা হবে এই যে অলিভের মধ্যে।
এটা জি।
প্রাইসটা পড়ছে
এটার প্রাইসটা পড়ছিল আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এটা সাইজ হবে আপনার 0 থেকে আপনার 7 বছর।
0 থেকে 7 বছর। এইটা একটা দেখুন, এটা খুব সুন্দর একটা টপস আছে, বডিতে বো করা, এবং এটার সাথে আছে একটা স্কার্ট, এটাও কিন্তু প্যান্ট স্টাইলে।
জি।
দামটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 600 টাকা।
600। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা হচ্ছে টপস আর এটা হচ্ছে স্কার্ট।
জি।
এই যে এই স্কার্টের সিস্টেমগুলো হচ্ছে প্যান্টের মতো। হ্যাঁ, প্রাইস পড়ছে এটা 600 টাকা।
এটা প্রাইস পড়ছে 600 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। টপসটা হবে এই যে প্রিন্টের মধ্যে, এখানে একটা স্মোক করা, সাথে এটা হচ্ছে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 6 বছর।
1 থেকে নিয়ে 6 বছর। দামটা পড়ছে 600 টাকা।
600 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। ওয়াও, খুব সুন্দর একটা টপস, বডিতে কাজ করা। এটা মূলত গারারা।
জি।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা।
এটা সাইজ হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 6 বছর।
1 থেকে নিয়ে 6 বছর। প্রাইস পড়ছে 800 টাকা।
800 টাকা।
এটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে টপস কোটি, এবং টপসে দেখুন কাটচুপি ওয়ার্ক করা মিরর দিয়ে, আলাদা, তাই না?
কোটিটা সম্পূর্ণ আলাদা, চাইলে কোটি ছাড়া পড়তে হবে।
আচ্ছা, আর কোটিতে কিন্তু একটা ফ্লাওয়ার করা আছে। এটার সাথে কি আছে ভাইয়া? প্লাজো, প্লাজো আছে না, সরি আফগান সালোয়ার, ওয়েস্টার্ন আফগান আর কি।
সাথে একটা জি আছে, আফগান সালোয়ার দিয়ে। জি।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার 850 টাকা।
850। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার এই যে আমব্রেলা ছাট আছে, বডিতে একটা বো করা। এটার প্রাইস কত ভাইয়া?
800 টাকা।
800 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এটা, খুব সুন্দর একটা হোয়াইট কালারের টপস, কলার করা, কলারের কাজ, কোমরে কাজ, আর এটার সাথে হবে প্রিন্টের একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 7 বছর।
1 থেকে নিয়ে 7 বছর। দামটা পড়ছে 850।
850।
আচ্ছা, এইটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর টপস আছে, সাথে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের?
জি, 0 থেকে 5, 850।
0 থেকে 5। দামটা পড়বে 850। আচ্ছা, এখন একটু মানে কমফোর্টেবলের মধ্যে একটু ডিজাইনার কিছু দেখাবো, যেমন এটা হচ্ছে আলিয়া, বডিতে কাজ করা, নিচে কাজ, সাথে আফগান সালোয়ার, নিচে কাজ হবে।
সাথে আপনার
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে 3 থেকে 9, 850।
3 থেকে 9। দামটা পড়ছে 850। কালার দেখাবো, গ্রেপ কালার, দেন এটা হচ্ছে আচ্ছা ডিজাইন চেঞ্জ, এটা আবার কালার হবে, এটা কালার হবে।
না, ওইটা ডিজাইন চেঞ্জ, এটা জি, এটা কালার হবে।
এটা হচ্ছে বডিতে দেখুন মাল্টি কালারের কাজ, সাথে গারারা, আর ওড়নাটা সিম্পলের মধ্যে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 800 টাকা, দুইটা কালার হবে।
800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আর এটা একটা কালার, প্রাইস 800, 3 থেকে 9।
জি, 3 থেকে 9।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটার দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক, বডিতে ক্রিস্টালের কাজ করা, এটা নায়রা, নিচে এরকম সুন্দর কাজ করা আছে রেইনবো টাইপের।
জি
এটার সাথে কি গারারা?
জি, এই যে কালার
একটু দেখিয়ে দিই ভাইয়া, গারারা সালোয়ার, সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে 4 থেকে 8 বছর, 700 টাকা।
4 থেকে 8 বছর। দামটা পড়ছে 700 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের, টপসটা বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে হচ্ছে প্রিন্টেড গারারা।
জি, 2 থেকে 9 বছর, 600 টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? 2 থেকে 9 বছর। দামটা পড়ছে 600 টাকা। আর একটা হবে যে মিডি টপস, অনেক বেশি সুন্দর, এটার এখানে সিকোয়েন্সের কাজ করা, 0 থেকে 5 বছর।
0 থেকে 5 বছর,
দামটা পড়ছে 500 টাকা।
500 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলবেন কিসপার্ক, যেটা হচ্ছে আপনার 3/68 লেভেল 3 ইসলামিকের 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।